শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজকে সকালে উঠে ব্রাশ টাশ করলাম, ব্রাশ টাশ করে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠেই এখন শীতের সময় তো এখন অল্প বেলা করে উঠা হয়। অফিস থাকলে তো তোমাদের সকালেই উঠে যেতে হয় 7টার মধ্যে মধ্যে, কিন্তু অফিস না থাকলে অল্প লেট করে উঠি আর কি। তো যাই হোক, তো সকালবেলা উঠে ব্রাশ টাশ করছিলাম আমি এখানে, আর ম্যাম দিচ্ছিল ঝাড়ু, ঘর দুয়ার ঝাড়ু দিচ্ছিল ম্যাম। তো এই আর কি, তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিও তো দেওয়া হচ্ছে না, না হয় যা যা করছি তোমাদের সাথে শেয়ার করি। আমার না এখন আর ইদানিং মানে কিছু ভিডিও দেওয়াই হচ্ছে না, ইরেগুলারলি বলছিলাম যে রেগুলার দেবো, আবার ইরেগুলার হয়ে যাচ্ছে, সে সম্পূর্ণভাবে রেগুলার দিতে পারছি না। আর এদিকে দেখো মা ভিডিও করে দিচ্ছেন, যে মাকে আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, মা এরকম করে ক্যামেরাটা ধরবে, তো মা ওইরকম করে ক্যামেরাটা ধরে আমাদেরকে ভিডিও করে দেন আর কি। তো এই বলে দেখো মা ওকে ভিডিও করে দিচ্ছিল, আর আমি গেছি পরে তার দিকে কী করছিলাম আমার এত মনে নেই, যাই হোক। তো এরকম তো চাটা খাওয়া শেষ হলো, তো বসেছিলাম। আর মুনুকে দেখো, মুনু ঠান্ডার জন্য বেচারা কি কষ্ট পাচ্ছে, ও ঘুরে টুরে এসে ও ব্ল্যাঙ্কেটের তলে বসে রয়েছে, ও নাকি আর বেরোবে না। ওর আলসি, মানে চাটা খেয়েছে, চা তো ও খায়, তোমরা তো জানোই, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের মুনু খুবই চা চিরা খায়, ও চা চিরা খেতে পারলে খুবই খুশি আর কি। তো যাই হোক, তো সকালবেলা আমরা এই যে করলাম, করে আমি গেছি কাপড় কাচতে, কিছুটা কাপড় ছিল, তো ভাবলাম যে কাপড়টা কেচে দিই। তো ম্যামকে বলছি, "ম্যাম তুই এক কাজ কর না, তো তুই এক কাজ কর, তুই ঘরের কাজগুলো করে নে, আমি কাপড়গুলো কেচে নিই।" তো আজকে কিছু ছিল, মায়ের কাপড় ছিল বেশি, তো সেই জন্য ভাবলাম যে মায়ের কাপড়গুলো ধুয়ে দিয়ে দিই। আর ম্যাম এখানে আর ঠান্ডা বলো না, আর ম্যামের এখন শরীর ইদানিং ঠান্ডার জন্য শরীরটা অনেক অসুস্থ হয়ে পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে এখন। এখন তো ডিসেম্বর মাস, এখন তো আর বলেও লাভ নেই যে কেন ঠান্ডা পড়ছে, এখন তো সব জায়গায় ঠান্ডা। আর যেহেতু আমাদের শিলং তো ঠান্ডার জায়গা, তো ঠান্ডা তো পড়বেই। তো যাই হোক, তো এখন প্রচুর ঠান্ডা, তো ম্যামকে বলছি তুই এক কাজ কর, কাজ সেরকমভাবে বাসন টাসন ছিল না, সে আমার টিফিন ছিল, সকালে চা খেয়েছিলাম, চা খাওয়ার কাপ টাপ এগুলো ছিল, এগুলো আর কি বলছি তুই ধুয়ে নে, কারণ আজকে তো ক্রিসমাস, এটা কিন্তু ক্রিসমাস দিনের ভিডিও, আমি তোমাদেরকে কখন শেয়ার করছি দেখো। তো যাই হোক, কারণ আমার এডিটিং করার সময় হচ্ছিল না, আর ইচ্ছে করে না, কখনো কখনো কী হয় মনটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, কেন জানি না ভিডিও করতে ইচ্ছে করে না, এরকম হয়ে যায় আর কি, কিছু কিছু কারণে একদম খারাপ লাগে, ভালো লাগে না। তো এডিটিং করে রেখেছি, কিন্তু সাউন্ড ওভার দেওয়ার ছিল না, তো সেই জন্য ভাবলাম যে না ভিডিওটা দিব। আর এটা হচ্ছে ক্রিসমাস দিনের ভিডিও, তো এই ভিডিওটা তোমার সাথে আমি আজকে দিচ্ছি আর কি। তো ভাবছি যে অল্প ঘুরতে যাই, ঘুরে গিয়ে মানে এমনিতে তো ঘোরা হয় না, কারণ দেখো ক্রিসমাসে যাই, কারণ এমনিতে তো গেলে ঘোরা হয় না, আর ক্রিসমাসের দিনে বেরোলে কি হয়, সবাই মিলে সবাই বেরোয়, তখন একটা বেরোতে একটা আনন্দ একটা আলাদাই আর কি। তো সেই জন্য ভাবলাম যে আজকে ক্রিসমাস যখন, তাহলে চল আমরা মিলে গিয়ে ঘুরে আসি গিয়ে। তো এই বলে ভাবলাম যে চল তো তুই এক কাজ কর, তাড়াতাড়ি কাজ করে নে, আমি কাপড় কটা আছে কাপড়গুলো কেচে নিই আর কি। তো বলছে ঠিক আছে। তো আমি ওকে বলছি তুই গ্যাস ট্যাস পরিষ্কার কর, গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন টাসন, আর রান্না বান্না সেরকমভাবে হবে না, যেহেতু গতকাল রাতের রয়েছে সবগুলো, তো এগুলোই আমরা খেয়ে দিয়ে যাবো, রান্নাবান্না এরকমভাবে হবে না। আর এখন তো আর আগের মতো ইয়ে নেই, আগে তো স্কুল ছিল, ওর পামির স্কুল ছিল, সে সকালবেলা উঠেই রান্না করা হতো, তোমাদেরকে তো আমি ভিডিওতে দেখাতাম, এই পামির স্কুল ছিল, টিফিন উফিন নিয়ে। আর এখন হয়ে গেছে আমাদের কি, ও ঘরে থাকে, আর ও দুপুরবেলা একা খাবে, আর আমি অল্প লাঞ্চে নেবো। তো এরকম হয় যে আমাদের একবেলা রান্না করলে থেকে যায়, বেশি করে রান্না করলে, কারণ ঠান্ডার মধ্যে আমিও কাজ থেকে আসি, মাও কাজ থেকে আসেন, কেউ ঘরে থাকি না। আর এসে যে রান্নাবান্না করবো দুই বেলা, সকালে উঠে রান্না করবো, বিকেলে, প্রচণ্ড আলসি লাগে। তো সেই জন্য আমাদের সকালবেলা যা থাকে সেটা দিয়ে আমরা চালিয়ে নিতে চাই আর কি। আর সেরকমভাবে ব্লগও হয় না জানো, যে সকাল বিকাল যদি রান্নাবান্না হয় তাহলে কিন্তু ব্লগও হয়, কিন্তু ব্লগও হয় না, কি দেখাবো আর সেরকম কিছু। আমিও থাকি না বাড়িতে, ম্যামের কাছে তো ফোনও নেই, আমিও থাকি না বাড়িতে, সেরকমভাবে ভিডিও দিতে পারি না। মানে এক সমস্যা, মানে সমস্যা মানুষে বললাম, যার সমস্যা থাকে যার সমস্যা সবসময় থাকবে। তোমাদেরকে বলি না যে না রেগুলার ভিডিওস দেবো, এই করবো সেই করবো, এটা আর হয়ে ওঠে না আর কি। মানে আমাদের সমস্যার উপরে সমস্যা থেকেই যায়, থেকেই যায়। তো যাই হোক, তো তরকারি রয়েছিল, তো ম্যামকে বলেছি যে কাজ কর, তুই গরম গরম ভাত করে নে, ভাত করে নিয়ে ভাত খেয়ে নেবো, বাস শেষ। তো গ্যাস বাসন টাসন ধুলো, ধুলে গ্যাস ট্যাস পরিষ্কার করলো, এদিকেও ভাত বসিয়ে দিচ্ছে। তো আমারও কাপড় কাচা শেষ, আমি আসবো, এসে স্নান টান করবো, স্নান টান করে রেডি হয়ে যাবো। তো ওকে বলেছিলাম তুই যাবি তো, বলছিল যাবে, কিন্তু ওর ঠান্ডাও লাগছিলো, ওর শরীর ভালো ছিল না। তো বলছিল যে না, না গেলেও হবে নাকি। তো বলছে চল যাই গিয়ে ঘুরে আসি গিয়ে, তারপরে বেরোবো আর কি। তো সেই জন্য আর ক্রিসমাসে যাবো অল্প, মানে অন্ধকার অন্ধকারটা, মানে এমন টাইমে বেরোতে চাই যে আলো আলো ভাব থাকবে, আবার ইয়ে থাকবে কি, মানে যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, কারণ লাইটনিংটাই মেন, ক্রিসমাসের লাইটনিং করে সেটাই, তাই না? ওইটাই দেখার জন্য যাবো। তো সেই জন্য ভাবলাম যে বিকেল বিকেল দিকে করেই যাই। তো চলো প্রথমে রেডি রেডি হই, রেডি রেডি হয়ে বেরোই গিয়ে।
সবাইকে গুড আফটারনুন, শুভ দুপুর। এখন বাজে 3টে, এখন খাবো ভাত। ভাত টাত খেয়ে অল্প দেখি কোথা থেকে ঘুরে বেরিয়ে আসবো অল্প, কি করবো আর বল বসে বসে। তো সেই জন্য ভাবলাম যে ক্রিসমাসে অল্প ঘুরে টুরে আসবো। তো আজকে রান্না সেরকম হয় নাই, কালকে মা ডিম তরকারি রান্না করে গিয়েছিলাম, রাত্রে করেছিলাম, ওটা ডিম তরকারি রয়েছে আর শুটকির তরকারি রয়েছে, এটা দিয়ে খাবো আর কি, খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো হাত ধুয়ে রেডি, আমি শুধু ভাত খাবো। এই যে এখানে দেখো ডিম তরকারি, ডিমের তরকারি, আর এখানে রয়েছে শুটকি, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর বেশি এখন রান্না করতেও এত আলসি লাগে, কাপড় চোপড় ধুয়েছি সেই জন্য। তো চলো প্রথমে খেয়ে নিই, খেয়ে গিয়ে রেডি হই।
তারপর আমরা রেডি রেডি হয়ে বেরোয় গেছি। তো এখন যাচ্ছি আমরা লাইমুখড়ার দিকে যাচ্ছি। তো এটা তোমাদেরকে দেখাচ্ছি আমরা লাইমুখড়ার দিকে যাচ্ছি আর কি। তো যাই হোক, তো এখন আমরা বেরোচ্ছি, দেখি কটার সময় আসি। বের হয়ে তো গেলাম। আর ঠান্ডা, ক্রিসমাসের ঠান্ডা তো তোমরা সবাই জানো ক্রিসমাসে কেমন ঠান্ডা পড়ে। আর আজকে না হেঁটে হেঁটে যেতে হচ্ছে, যেহেতু আজকে ক্রিসমাসের জন্য গাড়ির সমস্যা, গাড়ি সেরকমভাবে নেই, তো এই জন্য আজকে ক্রিসমাসের মানে জন্য গাড়ির অল্প সমস্যা, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এদিকে দেখো মেন পয়েন্টটা যে এখানে সাজিয়েছে, এটা দেখতে কিন্তু কাছে থেকে কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, হ্যাঁ। কিন্তু এটা না মানে এটা আমার ডেকোরেশনটা মনে হচ্ছে আমার ওভার হয়ে গেছে আর কি, মানে বোঝা যাচ্ছে না। তোমাদের বোঝা যাচ্ছে কিনা তোমরা কমেন্ট করে জানিও তো, আমার তো বুঝতে পারছি না, মানে ক্লিয়ারেন্স নেই আর কি, মানে এত ক্লিয়ার দেখা যাচ্ছে না, এরকম বুঝতে পারছি আমি। তো যাই হোক, তো দেখো আমি পিছন দিকে দেখাই তোমাদেরকে, দেখো ক্লিয়ার নাই না জিনিসটা, মানে দেখতে কিন্তু এত ক্লিয়ার বোঝা যাচ্ছে না।
আমার কাছে তো ক্লিয়ার লাগছে না, তোমাদের কাছে ক্লিয়ার লাগলে বুঝিয়ে দেখ বলিও আমাকে কমেন্ট করে। এমনিতেই কাছে থেকে দেখতে কিন্তু সাজানোটা খুবই সুন্দর হয়েছে। তো এদিকে দেখো ম্যাম আর আমি। তো চলো এখন আমরা এদিক থেকে যাবো, এদিক থেকে ডাইরেক্ট আমরা কী করবো, এখন আমরা চলে যাবো পুলিশ বাজারে। পুলিশ বাজার না, লাইমুখড়া পয়েন্টে পুলিশ গিয়ে যাবো। লাইমুখড়া যেতে তোমাকে দেখিয়েছিলাম আমি লাস্ট ব্লগে যে চার্চটা, ওই চার্চে যাব। তো ওই চার্চে গিয়ে দেখি ওইখানে কীভাবে সাজিয়েছে। আর এদিকে দেখো আমরা দিকে দিকে যাচ্ছি এখন। আর এখন অনেক সন্ধ্যা হয়ে হয়ে আসছে, তো রাস্তা থেকে ডেকোরেট করেছে বেলস। তো বেলসগুলো এখন মানে আলোতে এত বোঝা যাচ্ছে না, রাত হলে আরও বেশি সুন্দর লাগে কিন্তু। তো এখন যাচ্ছি আমরা ওই যে চার্চটা বলেছিলাম যে তোমরা আমাদের আগের ব্লগে দেখেছিলে, ইবা আর আমি গিয়েছিলাম, মানে আমার অফিসের স্টাফ একজন আমি গিয়েছিলাম। তো আমরা যাচ্ছি এখন ওই চার্চে। ওইখান থেকে যাবো পুলিশ বাজার, পুলিশ বাজার থেকে মানে কাছে কাছে ঘুরে যেরকম আমরা দুর্গাপূজাতে ঘুরি সেরকমভাবেই আর কি, ঘুরে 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 বাস বাড়ি চলে যাব। তো ঘোরার চান্স যখন পেয়েছি যখন, তাহলে ঘুরে নিই, মানে অন্য সময় তো কোনো ঘোরার ইয়ে হয় না, এই জন্য আর কি ঘুরে নিচ্ছি।
এখন আমরা এসেছি লাইমুখড়াতে, যেটা তোমরা আমাদের লাস্ট ব্লগেও তোমরা দেখেছো হয়তো, যে ইয়ে করেছি যে কি লাস্ট ব্লগে আমি আর ইবা এসেছিলাম যখন আমরা ক্যাথলিক চার্চে, সেটাতে এসেছিলাম। তো বাস তোমরা দেখেছোই মনে হয়, তো ওইখানেই এসেছি। ওইখান থেকে যাবো পুলিশ বাজার, পুলিশ বাজার থেকে ঘুরে ঘুরে চলে যাবো ঘুরে। আর লাইটনিং তো ভালোই লাগিয়েছে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। বাট এখানে একটা প্রবলেম হয়েছে যে এখন আলো রয়েছে না, আলো রয়েছে তো বেলগুলো এত করে মানে ভালো করে দেখা যাচ্ছে না আর কি, মানে আরও অন্ধকার হলে তারপরে আলোগুলো ভালো করে দেখা যাবে। আজকে তো গাড়ি নেই, হাঁটতে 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 মনে হচ্ছে মানে গরম লেগে গেছে, এত ঠান্ডার মধ্যে গরম লেগে গেছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই আমি।
তো চলো চলে আসলাম আমরা এই চার্চে। চার্চটা আর বেশি দেখাবো না, যেহেতু তোমরা অলরেডি আমার আগের ব্লগে দেখে নিয়েছো। জাস্ট ডেকোরেশনটা দেখাচ্ছি কীরকম কী করেছে আর কি। আর এইবার সত্যি কথা বলতে এইবারের ডেকোরেশন আমার তো ভালো লাগেনি, গতবারেরটা খুব সুন্দর হয়েছিল। সেই চার্চ বলো বা এমনিতে রাস্তাতে যে ডেকোরেশন করেছিল সেটারই আলাদাই ছিল আর কি। পুলিশ বাজারে বলো বা এখানে ইয়ে খুব মানে যেখানেই বলো আর কি, মানে গতবারের ডেকোরেশন ক্রিসমাসের আমার ভালো লেগেছিলো, এবারেটা ভালো লেগেছে, বাস মানে আগের মতন, গত বছরের মতন আর কি। আর এটা তো কমন থাকবেই, কারণ এটা তো যেরকম আমাদের মন্দিরে যেরকম সাজানো হয় তাদের এরকমভাবে মানে ক্রিস জিসাসের ইয়ে দিয়ে সাজানো, এটা তো হবেই আর কি। তো যাই হোক, তো এখন আমরা বেরোবো। তো জাস্ট তোমাদেরকে আমি চার্চটা এতভাবে দেখাচ্ছি না, এখানে ব্লগটা মানে ভিডিওটা বেশি শেয়ার করছি না, জাস্ট এটাই আর কি। কারণ এটা অলরেডি তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিয়েছি ব্লগে যে চার্চটা কেমন কি, তোমরা হয়তো আমাদের আগের ব্লগ যারা দেখেছো তারা তো বুঝতেই পেরেছো চার্চটা কেমন। এদিকে দেখো ভিউটা দেখো, তোমাদেরকে আমি আগে শর্টসে বলেছিলাম না, এখান থেকে ভিউটা খুবই সুন্দর আসে। এই রাস্তার ভিউটা দেখো খুবই সুন্দর লাগছে না?
রাস্তার ভিউটা কিন্তু এখান থেকে খুবই সুন্দর আসে। তারপর আমরা বের হয়ে গেছি, বের হয়ে গিয়ে এখন এসেছি ধান খেতিতে। এখন যাচ্ছি আমরা পুলিশ বাজারে আর কি। তো দেখো এদিকেও সাজিয়েছে, এই ডেকোরেশনটা সুন্দর লেগেছে। তারপরে আমরা এসেছি স্টেট সেন্ট্রাল লাইব্রেরিতে এসেছি, এসে অল্প এখানে কিছু ফটো টটো তুললাম, তুলে এসে তারপরে চলে আসলাম পুলিশ বাজারে। তো পুলিশ বাজারের ডেকোরেশনটা অল্প স্বল্প তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এতটুকু ছিল ডেকোরেশন। তো তারপর দিকে আমরা যাচ্ছি এখন কিছু খাবো। তো কী খাবো ভাবছিলাম, কী খাবো, তো যাই প্রথমে যাই ভাবছি, তো দেখি আগে কী খাই। তো এটাই ভাবে আর কি খাওয়ার জন্য পুলিশ বাজারের মেইন পয়েন্টে ঢুকছিলাম। তো এই যে লাইট দিয়ে যাচ্ছে উপরে, সেটা তোমাদেরকে আগের ব্লগেও আমি দেখিয়ে দিয়েছি। তো সেই জন্য আর পুলিশ বাজারে তোমাদেরকে আমি সেন্টার পয়েন্টের যেটা গাছের, যেটা মানে গাছের মতো করে সাজিয়েছি, সেটা আর তোমাদেরকে এই ভিডিওতে আমি শেয়ার করছি না, যেহেতু তোমাদেরকে আমি গত ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তারপরে গেলাম আমরা খেতে, খেতে বসেছি, অর্ডার দিয়েছি। অর্ডার দিতে দিতে বসে বসে আমরা ইয়ে করছিলাম আর কি। তো অর্ডার আসবে, তো ছোটো মোটো একটা ভিডিও করলাম। তো কী কী অর্ডার দিয়েছি তোমাদেরকে দেখিয়ে নিই একবার। তো এখানে দেখো চিলি চিকেন লেগ, এটা ছিল ছাও, আর সঙ্গে ছিল ইয়ে যে কি, এটা চিকেন লেগ, আর ইয়ে ছিল যে কি মোমো ছিল, মোমোটা আসছিল, তো সেটা তোমাদেরকে আমি বলবো। তো এই যে বসে বসে খাচ্ছিলাম আমরা, মোমোটা ম্যাম নিয়েছে, আমার অর্ডার ছিল ছাও, তো মোমোটা আনছে, তো সেই জন্য আমরা খাচ্ছি আর কি। তো ভাবলাম যে যাচ্ছি যখন করে তাহলে খেয়ে দিয়ে যাই, আজকে আর রান্না করবো না, যেহেতু তোমরা তো দেখেছো দুপুরবেলা রান্না বান্না করিও নি, আর এখন গিয়ে কী আর রান্না করবো, কী আর খাবো। ভাবছি মার জন্য প্যাকিং নিয়ে চলে যাবো আর কি, ছাও নিয়ে চলে যাবো মার জন্য, আর ঘরে গিয়ে রান্না বান্না করবো না, ইচ্ছে করছে না রান্না বান্না করতে। আর কোথা থেকে ঘুরে টুরে গিয়ে আমার তো রান্না করতে একদমই ইচ্ছে করে না। আর এই যা শীত পড়ে সেই শীতের মধ্যে রান্না করা, মা গো মা, আমার তো প্রচুর মানে বিরক্তি করে আর কি। তো সেই জন্য ভাবলাম যে খেয়ে টেয়ে চলে যাই, খেয়ে টেয়ে চলে গিয়ে একবারে না হয় গিয়ে ঘুমিয়ে থাকবো। এই যে ম্যামের মোমো এসে গেছে, এটা হচ্ছে ফ্রাইড মোমো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে গিয়ে আর না হয় ঘরে থেকে ভিডিও দেখ করছি। তো চলে আসলাম এখন ঘরে। আর এটা অনেকক্ষণ পরের ভিডিও, যেহেতু আমার কয়টা রিলস বানানো ছিল, তো আমি রিলস বানালাম। রিলস টিলস বানিয়ে সেটা তো তোমরা দেখেই নিয়েছো হবে, কারণ আমি ভিডিও দিয়েছি লেটে আর রিলস বানিয়ে ছেড়ে দিয়েছি। তো চুল টুল খুললাম, এখন অনেকটা রাত হয়ে গেছে। রিলস টিলস করতে করতে 11টা 11:30 বাজে মনে হয় এখন। তো এখন কি করব, তো ম্যাম তো এসেই ঘুমিয়ে গেছে, চাটা খেয়েছে অল্প, তো ঘুমিয়ে গেছে। তো ম্যাম বলছে ঘুম থেকে উঠেছে জল খাবে, তো গরম জল করলাম অল্প। আর এখন শীতের সময় আমরা সবসময় গরম জল খাচ্ছি। তো যাই হোক, আমিও কাপড় চোপড় চেঞ্জ করবো, কাপড় চোপড় চেঞ্জ করে বাস এই আর কি ঘুমিয়ে থাকবো, আর ইচ্ছে করছে না আর কি করতে। তো যাই হোক, তুমি যে ম্যাম ঘুমিয়ে এসেই ঘুমিয়ে গেছিলো, তো বলছে জল দে না, জল খাবো। তো জল খাবে, জল টল খেয়ে তারপর দিকে আমরা আর কি বাস আজকের ব্লগটা এতটুকুই থাকবে। তো চলো, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। জাস্ট এটাই বলবো, পাশে থেকো, সাপোর্ট করো অল্প। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি পেজ থেকে দেখে থাকো ফেসবুক, তাহলে পেজটাকে ফলো করো, কেমন? আর হ্যাঁ, এটাই তো দেখাতে ভুলে গেলাম কী আনলাম। আসার সময় কেকটা নিয়ে এসেছিলাম, এসে আমরা চাটা খেয়ে নিয়েছি, আর সত্যি কেকটা না খুবই টেস্টি ছিল। আর মার জন্য এনেছিলাম চাও। তো চলো আজকের জন্য এতটুকু, দেখাচ্ছি নতুন একটা ব্লগে। টাটা।